আপনি একজন স্টুডেন্ট অথবা বাসার বাইরে থাকেন অথবা মাঝরাতে আপনার হঠাৎ করেই ফালুদা খাওয়ার ক্রেভিংস জাগলো, এক্সট্রা কোনো ঝামেলা ছাড়া এবং একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে আজকে বানিয়ে দেখাবো একদম রেস্টুরেন্টের মতো স্বাদের একটি ফালুদা রেসিপি। এটা খেতে এত মজা এবং এত ক্রিমি এবং এর সবগুলো উপকরণই আপনি পেয়ে যাবেন একদম হাতের কাছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্ন্যাপ অ্যান্ড স্পাইসের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা নিয়ে নিয়েছি রাঁধুনির ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্স। এখানে পাঁচ থেকে ছয় জনের মতো পরিমাণ দেওয়া রয়েছে। এটার দাম ছিল একশো বিশ টাকা। তাই হোস্টেলে বসেই পাঁচ ছয়জন গ্রুপের ফ্রেন্ডের একটা ফালুদা নাইট পার্টি হয়ে যাবে। এখন দেখে নিই প্যাকেটের মধ্যে কী কী ছিল। প্রথমেই ছিল ফালুদার সব উপকরণের একটি মিক্স কম্বো, যার মধ্যে চিনিও ইনক্লুড, তাই নতুন করে কোনো চিনি যুক্ত করার প্রয়োজন নেই। সাথে ছিল দুইটা জেলি মিক্স, একটা ছিল রেড কালার, অন্যটি গ্রিন কালার। এটা দিয়ে আপনারা খুব সহজেই জেলি প্রস্তুত করে নিতে পারবেন। চলুন তাহলে জেলি প্রস্তুত করে নিই। জেলি প্রস্তুত করার জন্য প্রস্তুত প্রণালীতে লেখা ছিল আড়াইশো গ্রাম পরিমাণ পানি ব্যবহার করতে হবে। তাই আমি আড়াইশো গ্রাম পরিমাণ পানি মেপে নিয়ে একটি পাতিলে দিয়ে দিলাম। তারপর হালকা একটু গরম হয়ে আসলে সেখানে যুক্ত করে দিলাম জেলি মিক্সটি। এরপর পাঁচ থেকে ছয় মিনিট আমরা হালকা বা মিডিয়াম আঁচে এটাকে নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রেড কালার চলে এসেছে এবং এখানে কিন্তু নতুন করে কোনো চিনি ব্যবহার করার দরকার নেই। হয়তোবা এর মধ্যে ভ্যানিলা ফ্লেভারও যুক্ত করা ছিল, তৈরি করার সময় খুব সুন্দর একটি অ্যারোমা আসছিল। এরপর আমরা এটিকে একটি প্লেটে ঢেলে নিব এবং ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে নিব। একই পদ্ধতিতে আমরা দ্বিতীয় নাম্বার জেলিটিও তৈরি করে নিব এবং তারপর ছুরি দিয়ে কেটে কেটে নিজের পছন্দ মতো শেপ দিয়ে নেব এবং ছোট ছোট টুকরো করে নেব। এই পার্টটা এত স্যাটিসফাইং। ফ্রিজ না ব্যবহার করেও আপনারা নর্মাল টেম্পারেচারে একটু বেশি সময় রাখলেও এটি তৈরি হয়ে যাবে। ফ্রুটসের জন্য আপনাদের বাসায় যে ফ্রুটসই থাকে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। বিশেষ করে হোস্টেলে সবার রুমেই কলা থাকে, আপনারা কলা ব্যবহার করতে পারেন। আমার রুমে এগুলোই ছিল, আমি এগুলোই ব্যবহার করেছি। প্রস্তুত প্রণালীতে লেখা ছিল এক লিটার পরিমাণ দুধ ব্যবহার করতে হবে, কিন্তু হোস্টেলে তো সবসময় সবার রুমে দুধ থাকে না। তাই আমি এখানে প্রাণের মিল্ক পাউডারটি ব্যবহার করেছি, যার প্রত্যেকটার দাম ছিল দশ টাকা। আমি এখানে তিনটা প্যাকেট ব্যবহার করেছি। প্রথমে এটাকে ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়েছি, তারপরে গরম পানিতে সেগুলোকে ঢেলে দিয়েছি এবং সব মিলিয়ে আমি পানির পরিমাণটা কিন্তু এক লিটারই রেখেছি। দুধটাকে জ্বালাতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এরকম একটা বলক চলে আসে। এরকম বলক চলে আসা পর্যন্ত আমাদের জ্বালাতে হবে। আপনি বুঝতেই পারবেন না এটি গরুর দুধ ব্যবহার করেছেন নাকি মিল্ক পাউডার। এরপর এখানে যুক্ত করে দিবেন ফালুদা মিক্সটি এবং বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রান্না করতে থাকবেন। যখন এর মধ্যে থাকা সব সাবু এবং নুডলসগুলো সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটি এরকম একটা ঘনত্বে চলে আসবে, তখন চুলার আঁচটি বন্ধ করে দেবে। এটাতে কিশমিশও যুক্ত করা ছিল, নতুন করে কোনো উপকরণে যুক্ত করা লাগেনি। এরপর ডেকোরেশনের পালা। আমরা প্রথম লেয়ারেই দিয়ে দিব ওই রান্না করে রাখা উপকরণ, তারপরে দিয়ে দিব কিছু জেলি মিক্স, এরপর দিয়ে দিব কিছু ফ্রুটস।
আপনারা যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আইসক্রিম হিসেবে নিয়ে নিয়েছি আমরা তিরিশ টাকার এই পোলার আইসক্রিমটি। ফ্রুটসের উপরে আমরা এই আইসক্রিম দিয়ে দিব পরিমাণ মতো। এটাকে আরও একটু ঠান্ডা ঠান্ডা এবং রিফ্রেশিং করার জন্য আমরা উপর থেকে দিয়ে দেব বরফ কুচি এবং শেষে আরও কিছু ফ্রুটস উপর দিয়ে ছড়িয়ে দেব। একদম স্টুডেন্ট বাজেটেই হয়ে গেল রেস্টুরেন্টের মতো স্বাদের ফালুদা। এটা খেতে অনেক মজা। এরপর আর কি, বন্ধুদের সাথে এনজয় করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব।